আজকে নোবেল পুরস্কার যারা পায় এরা হলো ইসলামের জঘন্য দুশ্মন। এই পর্যন্ত নোবেল পুরস্কার যতজনকে দেওয়া হয়েছে সবগুলো ইসলামের জাতীয় দুশ্মন। এখন একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে, বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস।
ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, তিরিশ হাজার কোটি গতবার আনছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই দেখছে। আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি, প্রায় দুই হাজার নয় কি দশে হবে। তো অত্যন্ত অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমনভাবে সম্বোধন করেন আপনি তার ভক্ত না হয়ে পারবেন না।